আসসালামু আলাইকুম। স্টালি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? হাই, কেমন আছেন? মুমতাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম, দুই নাম্বার লাইক। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আরমান ভাই আপনি? আরমান ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? খাওয়া দাওয়া হয়েছে আপনাদের? আরমান ভাই, মুমতাজ ভাই, আপনাদের খাওয়া দাওয়া হয়েছে? তুমি কেমন আছো আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনাদের বাসা সবাই ভালো আছে প্রিয় ভাই বোনেরা? মাত্র খেলাম। ও আচ্ছা। প্রিয় ভাই বোনেরা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। মুমতাজ ভাই হ্যাঁ, আপনাদের বাসা সবাই ভালো আছে? আছে ভালো সবাই। ও এখন কি করেন, ডিউটিতে আছেন? তোমাদের তোমার বাসার সবাই কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আমার বাসার সবাই ভালো আছে। ও আচ্ছা।
বাসায় আপনার? আমার বাসার সবাই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। মুমতাজ ভাই, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন প্রিয় ভাই বোনেরা সবাই কমেন্ট করেন। কে কে লাইক দেন না সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন প্রিয় ভাই বোনেরা। মুমতাজ ভাই, আপনার আইডিতে গিয়েছিলাম, আপনি আমি আপনার আইডিতে আমি গেছিলাম। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। আপনার খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ ভাই, আমার খাওয়া দাওয়া হয়েছে, আমি খাইছি অনেক আগেই। আরমান ভাই ভালোবাসা দিতেছে, আপনাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা প্রিয় ভাই। আমিন আপু আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, আপনি ভালো আছেন? কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি ভালো আছেন? বাসার সবাই কেমন আছে বলেন? মুমতাজ ভাই ভালোবাসা দিতেছে, আপনাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা প্রিয় ভাই ও বোনেরা। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। চারজন ওয়াচিং আছেন সবাই কমেন্ট করেন প্রিয় ভাই বোনেরা। আমিন আপু আপনি থাকলে লাইকটা ডান করে দেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। মুমতাজ ভাই আছেন, আমিন আপু আছে, আমিন আপু হাত তুলছে। প্রিয় ভাই বোনেরা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন।
আজ আবার হয়ে গেছে।
দুটো বন্ধ করে দেবে। মুমতাজ ভাই আপনি কি আমিন আপুর বন্ধু আছেন? থাকলে কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। সবাই সবাইকে বন্ধু করে নেন, সবাই সবাইকে বন্ধু করে নেন প্রিয় ভাই বোনেরা। আরমান ভাই আছেন? থাকলে কমেন্ট করেন। তেইশ জন ওয়াচিং আছেন সবাই কমেন্ট করেন। নতুন হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন প্রিয় ভাই বোনেরা।
কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। নতুন হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। আরমান ভাই, মুমতাজ ভাই, আপনারা কি আছেন? থাকলে কমেন্ট করেন। ছয়জন টপে বসে আছেন, সবাই কমেন্ট করেন। আমিন আপু আছে, আমিন আপু ভালোবাসা দিতেছে, আপনাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আমিন আপু। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। আরমান ভাই, আপনি কি চলে গেছেন? মুমতাজ ভাই, আপনি আছেন? থাকলে কমেন্ট করেন। কে কে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। সাতজন টপে আছেন, সবাই কমেন্ট করেন প্রিয় ভাই বোনেরা। আমিন আপু আছে। প্লিজ সবাই কমেন্ট করো। হ্যাঁ, সবাই ভাই বোনেরা কে কে আছেন সবাই কমেন্ট করেন। নতুন হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। টপে কে কে আছেন সবাই কমেন্ট করেন প্রিয় ভাই বোনেরা। কে কে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। টপে পাঁচজন আছেন, সবাই কমেন্ট করেন প্রিয় ভাই বোনেরা। শুধু আমিন আপু কমেন্ট করতে আছে, আর পাঁচজন টপে বসে আছেন, সবাই এসে কমেন্ট করেন ভাই। নতুন হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বোনটার পাশে থাকেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন প্রিয় ভাই বোনেরা। মুমতাজ ভাই, আপনি কি আছেন? থাকলে কমেন্ট করেন। আরমান ভাই, আপনি কি আছেন? কমেন্ট করেন থাকলে। কে কে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন।
তিনজন টপে আছেন, সবাই কমেন্ট করেন প্রিয় ভাই বোনেরা। শুধু আমেনা আপু খালি কমেন্ট করে, আর কেউ করে না, সবাই করেন ভাই। আমেনা আপু হাসতেছে। কে কে লাইভে যুক্ত আছেন প্রিয় ভাই বোনেরা সবাই কমেন্ট করেন। লাইভে কারা কারা আছেন সবাই কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন প্রিয় ভাই বোনেরা সবাই কমেন্ট করেন। নতুন হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। লাইভে রাখলে ঘুম। শুধু আমেনা আপু হাত তুলছে, কেউ নাই, থাকলে কমেন্ট করেন ভাই। আসসালামু আলাইকুম, I love you. কেমন আছেন ভাই না বোন বলতে পারিনি, আপনি কে কমেন্ট করছেন ভাই? আপনার নাম কি? প্রিয় ভাই ভালো আছে, ভালো আছি। আপনি ভালো আছেন? আপনার বাসার সবাই কেমন আছে? ভাই আপনার নাম কি? আপনি কোথা থেকে কমেন্ট করছেন বলেন। রিফাত নিলুফা আসসালামু আলাইকুম। রিফাত ভাই ভালো আছে? কি অবস্থা দোস্ত? হ্যাঁ হ্যাঁ ভালো। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়েছে ভাই। তোমার খাওয়া দাওয়া হয়েছে? লাগ দিলাম, দিতাম নি। ভালো লাগলে দাও আর না ভালো লাগলে দিও না।
বোনটারে ভালো লাগলে দিও। আমিও উইথ মার। ভাই আপনি একটু বাংলায় কমেন্ট করেন প্লিজ ভাই। ভাই আপনার নামটা কি? আপনি বাংলায় কমেন্ট করেন, আমি তো অত ইংরেজি বুঝি না ভাই, একটু বাংলায় কমেন্ট করেন। আলহামদুলিল্লাহ। ভুল করছো আবার বলো। লেখছো তো লাইক দিতাম নি। লাইক আগে দিচ্ছি গো বোন, আমার খোঁজ কেন লাইক দেও। আমার নাম ওয়াহিদ। ওহিদ ভাই আপনি ভালো আছেন? আপনার বাড়ির সবাই ভালো আছে বলেন। আমার বাড়ি কক্সবাজার। ও আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া? ওয়াহিদ ভাই আপনি কি নতুন আমার লাইভে বলেন? আপনাকে একটু দেখতে চাই। না ভাইয়া আমি কারোর সাথে দেখা দেই না। আপনি নতুন হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। আপনার কি আইডি আছে বলেন ওয়াহিদ ভাইয়া? আসসালামু আলাইকুম। এটা ভুল পড়ছো, আগে উপর কমেন্ট পরে পরে খোদা। কি লেখছো নিলুফা? আসসালামু আলাই আই আসসালামু I love you কুম। ও কি অবস্থা দোস্ত, খাওয়া দাওয়া করছে? হুম, খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, লাইক দিতাম নি। যা তুমি ভালো মনে করো, লাইক দিতাম নি, না দাও না দাও না দাও। ওয়ালাইকুম, ভুল করছো আবার বলো। হয়েছে বলছি, হয়েছে। আমাকে একটু আপনাকে একটু দেখতে চাই। না ভাইয়া আমি কারোর সাথে দেখা দিই না। আসসালামু আলাইকুম। এটা ভুল পড়ছো, আগে পড়ছি, আর পড়তে পারবো না। তুমি ভুল শুদ্ধ সুন্দর করে বারবার লিখতে থাকো, যেটা ভুল পড়বো আর আবার লেখবা, আবার ভুল পড়লে আবার লেখবা, ঠিক আছে? ওয়াহেদ ভাই ওকে। মুমতাজ ভাই ভালোবাসা দিতেছে, আপনাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। রিফাত ভাই সালাম, ভুল হয়েছে এটা ধরে দিবেন।
মুমতাজ ভাই আছে, মুমতাজ ভাই ভালোবাসা দিতেছে আপনাকে অসংখ্য ভালোবাসা মুমতাজ ভাই। এখানে দেখার কি কমেন্ট পড়ছে তো? সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করো। হ্যাঁ, সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করেন। ওয়াহেদ ভাই আপনি কি আছেন? থাকলে কমেন্ট করেন, বলেন আপনার কি আইডি আছে? ওয়াহেদ ভাইয়ের কি আইডি আছে বলেন, থাকলে আমি আপনাকে বন্ধু করে নেবো, সমস্যা নাই। আপনি আমার ভিডিওতে একটা কমেন্ট রাখেন, ঠিক আছে? কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। রিফাত ভাই তুমি কি সব চেঞ্জ করছো? তোমার নাম, তারপর তোমার যে ছবি সব তো চেঞ্জ করছো কেন বলো? বলছি সামনে আসতে পারবো না নিলুফা, শুধু কমেন্ট রবে। হ্যাঁ আমি সামনে আসিনি ভাই, আমি শুধু কমেন্ট করি। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করো। ও অহেদ ভাই আমাকে সামনে আসতে বলছে, আমি তো সামনে আসিনি। তোমরা কি আমাকে দেখছো সামনে বলো? মুমতাজ ভাই আছে আর কেউ, আর রিফাত ভাই আছে, আর কেউ নাই? থাকলে কমেন্ট করেন প্রিয় ভাই বোনেরা। নিলুফা আমার প্রোফাইল চেঞ্জ করছি শুধু। হ্যাঁ আমি তো দেখতেছি তুমি প্রোফাইল চেঞ্জ করে ফেলাইছো কেন? পুরান তো ভালো লাগে না। প্রিয় ভাই ও বোনেরা দশজন ওয়াচিংয়ে আছেন, সবাই কমেন্ট করেন। নতুন হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বোনটার পাশে থাকেন। টপে দশজন আছেন, সবাই কমেন্ট করেন। কে কে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন প্রিয় ভাই বোনেরা। খাওয়া খাওয়া দাওয়া করছো দুপুরে? এখন কি দিয়ে? আমি আমি আজকে গজালু আর মাছ রান্না করছি আর শাক ভাজি করছি, বুঝছো রিফাত ভাই? তোমরা কি দিয়ে খাওয়া দাওয়া করছো বলো? কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন প্রিয় ভাই বোনেরা।
ওই দোস্ত, রাতে কয়টার সময় লাইভ করছো? আমি আটটা সাড়ে আটটার ভিতরে লাইভে ঢুকি ভাই। রিফাত ভাই, আমি আটটা কি সাড়ে আটটার ভিতরে লাইভে ঢুকি। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, নতুন হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। আমি খাইছি সবজি আর আর ডাল আলু বড় মাছ থেকে মাছ আছে। ফাইজে পরীক্ষা শেষ হয়েছে দোস্ত। কেন ফাইজে আপু কি পরীক্ষা দেয়? ফাইজে পরীক্ষা দেয় এখন? আমি তো জানি না। ফাইজে তো কালকে লাইভ করছে রাত্রে, ফাইজে দেখছি রাত্রে লাইভ করতে আটটার পর। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। প্রিয় ভাই বোনেরা, নতুন হন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। ডাল আলু ভালো না বারো বারো চলে আমাদের এইখানে। আমাদের ভাল লাগে না ডাইল আলু ভর্তা খাইতে। ফাইজে পরীক্ষা দিতে আছে আর টিউশনি করে। ও আচ্ছা, আমি জানি না ভাইজে কি করে। আমি জানি শুধু পড়াশোনা করে, কিন্তু পরীক্ষা চলে না টিউশনি করে আমি জানি না। আমি তোমার কাছেই শুনলাম রিফাত ভাই। এক মিনিট অন আছি ভাই, কল করছে। আমারও কল করছিল বাড়ির দেয়া আমার আব্বু, কিন্তু আমি ধরি না, কাটিয়ে দিছি। লাইভে ঢুকছি আর খালি কল দে, এ দেবে ও দেবে, ভালো লাগে না কল দিলে। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন প্রিয় ভাই বোনেরা সবাই কমেন্ট করেন, নতুন হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। ফাইজে ইন্টার এ না কোন ক্লাসে পড়ে? ফাইজে মনে হয় ইতে পড়ে, পরীক্ষার তিনি আমি জানি না শিওর, আমাকে বলছিল কিন্তু আমি জানি না। প্রিয় ভাই বোনেরা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করো। ওয়েট করো আসতেছি। আচ্ছা ঠিক আছে ভাইয়া। তিনজন টপে আছেন সবাই কমেন্ট করেন প্রিয় ভাই বোনেরা।
কে কে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, নতুন হন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। টপ থেকে নেমে সবাই কমেন্ট করেন। হুম
গেছে না, খালাদারা বসে অনেক পুঁটি মাছ পাইছি।
বল।
তাহলে মুই একটু জুতাটা সেলাই করে এবার বাইতেছি।
বেশ বেশ। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন প্রিয় ভাই বোনেরা সবাই কমেন্ট করেন। কলটাই এখন কাটতে গেছে, মাথা ডান গরম।